দেখো এই অঙ্কটায় কি বলেছে, তিনজন আছে, অভয় একা 15 দিনে যে কাজটা করে, ভানু সেই কাজটা 12 দিনে করে এবং চেতন একা সেই কাজটা 20 দিনে করে। ঠিক আছে, অভয়, ভানু আর হচ্ছে চেতন। তাহলে একদিনে কতটুকু করে আমরা সব পেয়ে যাবো। অভয় একদিনে কতটুকু করবে? 15 ভাগের এক ভাগ, ভানু একদিনে করবে 12 ভাগের এক ভাগ, চেতন একদিনে করবে 20 ভাগের এক ভাগ। তাহলে একসঙ্গে তারা কাজ শুরু করলো, ঠিক আছে, চেতন 2 দিন পর বিদায় নিল। তাহলে এবার ধরে নাও কাজটা, এই কাজটা করছিল, ঠিক আছে, এই কাজটা টোটালটা এটা ধরে নাও 2 দিন। এই 2 দিন পর চেতন বিদায় নিয়ে নিল, তার মানে কি এই দুই দিন তিনজন মিলে কাজটা কিন্তু করছিল। অভয়ও কাজ করেছিল ওই 3 দিন এই অংশটায়, এটা কিন্তু 2 দিনের সময়। এই 2 দিন ধরে অভয়ও কাজ করেছিল কিছুটা, ভানুও কাজ করেছিল কিছুটা এবং চেতনও কাজ করলো কিছুটা। ঠিক আছে, কে কতটুকু করলো সেটা আমরা বের করবো। একদিনে কতটুকু করে আমরা সবারই বের করতে পারবো, তাহলে 2 দিনে কতটুকু করে 2 দিয়ে গ্রহণ করে দেবো, সবগুলোকে বেরিয়ে যাবে। এবার চেতন কি করলো, চেতন এই 2 দিন পর কিন্তু বিদায় নিয়ে নিল। চেতনের আর কোনো ফ্যাক্টর নেই, চেতন 2 দিনে শুধু কাজ করলো, হয়ে গেল। এইবার এই বাকি যে কাজটা, বাকি কাজটা হচ্ছে এখান থেকে এতটুক, এই কাজটা কি করলো অভয় এবং ভানু শেষ করলো, এবং কতদিনে শেষ করলো সেটাই বের করতে হবে। আমরা ধরে নিলাম এক দিনে শেষ করলো। এখানে কে থাকবে, এখানে কাজ করার সময় থাকবে চেতন, সরি এখানে থাকবে অভয় আর ভানু, অভয় আর ভানু, এই দুজন কিন্তু এখানে কাজটা করবে। চেতন তো নেই, চলে গেছে। তাহলে এই 2 দিন কি, এই 2 দিন তিনজনে মিলে কাজ করেছে, এটা আমরা বের করব। আমি একটু শর্টকাটে, যেহেতু আগের অঙ্কগুলো সব একই জিনিস বোঝানো হয়েছে, তাহলে আমি একটু শর্টকাটে করছি। প্রত্যেকে 2 দিনে কতটুকু করে বের করছি। হচ্ছে অভয়, প্রথম অভয়, অভয় 2 দিনে কতটুকু করে, অভয় দেখো একদিনে কতটুকু করবে, একদিনে করবে 15 দিন যেহেতু লাগে পুরো কাজটা করতে, তাহলে একদিনে কতটুকু করবে, 15 ভাগের এক ভাগ অংশ, তাই তো? তাহলে 2 দিনে কতটুকু করবে, 2 দিয়ে গুণন হবে, অর্থাৎ 2 দিয়ে এটার সঙ্গে 2 দিয়ে গুণন করলে কত হবে, 2/15 হবে এত অংশ। তাহলে অভয় 2 দিনে কতটুকু করলে এত অংশ আমরা পেয়ে গেলাম। এইবার এইখানে 2 দিনে কে করেছিল, তারপরে ভানুও কাজ করেছিল ওই 2 দিন, ভানু কতটুকু করলো, ভানু 2 দিনে কতটুকু করবে, ভানু একদিনে করে 12 ভাগের এক ভাগ, 12 ভাগের এক ভাগ, এটাকে 2 দিয়ে গ্রহণ করতে হবে, তাহলে কাটাকাটি করলে 6, অর্থাৎ 1/6 অংশ, ঠিক এইটার মতোই কিন্তু, ঠিক আছে। ভানু এত অংশ কাজ করলো এই 2 দিনের মধ্যে। আচ্ছা, এবার এখানে চেতনও ঢুকে আছে, চেতন কতটুকু কাজ করলো, চেতন কি করলো? এখানে চেতন 2 দিন কাজ করলো। চেতন 2 দিনে কতটুকু করবে? 2 দিনে কতটুকু করবে? ও একদিনে করবে, যেহেতু 20 দিন লাগে ওর টোটাল সময়, তাহলে একদিনে করে 20 ভাগের এক ভাগ এত অংশ, তাহলে 2 দিনে কতটুকু করবে? গুণন 2 হবে, কাটো 10, সরি 10, 10, তাহলে হচ্ছে 1/10 এত অংশ, তাই তো? তাহলে এই 2 দিন ভরা এই এখানে 15 ভাগ, সরি 15 ভাগের 2 ভাগ আছে অভয়ের কাজ, ভানুর আছে 6 ভাগের 1 ভাগ কাজ, চেতনের আছে 10 ভাগের 1 ভাগ কাজ। এইখানে এই তিনজনের কাজ কিন্তু এতটুকু জায়গা আছে। এবার বাকি কাজটা আমরা ধরলাম যে এক দিন লাগবে কার? অভয় আর ভানুর। তাহলে অভয় এক দিনে কতটুকু করে বের করছি কত অংশ, ভানুও এক দিনে কতটুকু অংশ কাজ করে এটা বের করছি। তাহলে অভয় দেখো একদিনে করে 15 ভাগের 1 ভাগ অংশ, তাহলে এক দিনে কতটুকু করবে অভয়? এক দিনে কতটুকু করবে? দেখো অভয় একদিনে করে 15 ভাগের 1 ভাগ, তাহলে একদিনে কতটুকু করবে? এক দিয়ে গুণন হবে 2 দিয়ে, 2 দিনে, সরি 2 দিনে কত করছে? 15 ভাগের 1 ভাগ গুণন 2, তাহলে একদিনে কতটুকু করবে? 15 ভাগের 1 ভাগ গুণন এক্স, গুণন এক্স সমান সমান এক্স বাই 15, এইটাই। আচ্ছা, এখানে এই একদিনের মধ্যে কে আছে? এই একদিনের মধ্যে ভানু আছে। তাহলে ভানু একদিনে কতটুকু করে দেখো, ভানু একদিনে করে 12 ভাগের 1 ভাগ, ভানু একদিনে করে 12 ভাগের 1 ভাগ, তাহলে একদিনে কতটুকু করবে? 12 ভাগের 1 ভাগ ইন্টু এক্স সমান সমান এক্স বাই 12 এত অংশ, সব অংশ কিন্তু দিন নয়। তাহলে এইবার দেখো আমরা সব পেয়ে গেলাম। এখানে কার কতটুকু অংশ পেয়ে গেলাম? এই একটা অংশ ভানুর এই অংশ, চেতনের এই অংশ, তারপরে আর এই যে এই বাকি যে কাজটা রয়ে গেল এটার মধ্যে ভানু অভয়ের কত অংশ? অভয়ের এত অংশ, আর হচ্ছে এই অংশটার মধ্যে ভানুর হচ্ছে এত অংশ। তাহলে এই সবগুলো যোগ করলে একের সমান হবে না, এক অংশের সমান হবে, তাই তো? এই পুরো অংশটা কে যে যতটুকু কাজ করলো সবগুলো যোগ করলে এক অংশের সমান হবে, আমরা সেটাই করব। তাহলে অভয়ের 2/15 যোগ ভানুর হচ্ছে 1/6 যোগ 1/10 যোগ এক্স বাই 15 অভয়ের, আর এটা হচ্ছে এক্স বাই 12 সমান সমান হচ্ছে এক অংশের সমান। এবার এখান থেকে এক্স এর মানটা বের করে নাও। যখন বুঝতে পারবে তখন তোমার এই লাইনটা এক লাইনে চলে যাবে, সামনে কোনো কিছু লিখতে হবে না তোমার, ঠিক আছে?
তো এবার এটা লসাগু করলে কত হয়? 60 হয় লসাগু। তাহলে 4 15 60, 4 দোকানে 8, 6 10-এ 60, 10 একে 10, 6 10-এ 60, 6 একে 6, 4 15 60, 4x, 5 12 60, 5x সমান সমান এদিকে হচ্ছে 1, 1-এর নিচে 1 ধরে নিলাম। তাহলে এদিকে বজ্রগুণন যোগও করে নিচ্ছি, বজ্রগুণন করে দিচ্ছি একসঙ্গে। তাহলে এর যোগ করলে এটাই হবে, 1 যেহেতু আছে, তাহলে এদিকে যোগ করলে কত হচ্ছে? 18, 18 6 24, 24, 24 প্লাস 9x into 1 গুণ করলে এটাই হবে সমান সমান 60 আর 1 গুণ করলে 60। তাহলে 9x সমান সমান 60 মাইনাস 24 সমান সমান কত হচ্ছে? 60 থেকে 24 বিয়োগ করলে 6 3 36 হচ্ছে, তাই তো? 36 হচ্ছে, 5 6 36। তাহলে 9x সমান সমান 36, তাহলে 9 দিয়ে 36কে কাটলে 4 নং 36, 1 সমান সমান কত হলো? 1 সমান সমান 4। এটা কি হবে? দিন। এক্স কে আমরা কি ধরে নিয়েছিলাম? এক্স দিন লাগবে, ধরে নিয়েছিলাম যে এক্স দিন লাগবে। অভয় আর ভানুর শেষ করতে এক্স দিন লাগবে, তাহলে এক্স এর মান কত বেরোলো? 4 দিন। অর্থাৎ অভয় আর ভানু 4 দিনে শেষ করতে পারবে। ঠিক আছে, এটাই হচ্ছে অ্যান্সার। আশা করি বোঝা গেল। আমরা শুধু কিছুই করলাম না, 2 দিনে কে কত অংশ কাজ করলো এটা বের করলাম। ঠিক আছে, 2 দিনে অভয় কতটুকু করলো, ভানু কতটুকু করলো, চেতন কতটুকু করলো, এইটা বের করে নিলাম। এবার এইখানে আমরা ধরে নিলাম যে এক্স দিন লাগবে শেষ করতে। তাহলে এই এক্স দিনে কে করেছিল? চেতন তো চলে গেল, অভয় আর ভানু। তাহলে অভয় এক্স দিনে কতটুকু করলো এবং ভানু এক্স দিনে কতটুকু করলো। তো এবার সব অংশগুলো যোগ করে একের সমান দেখিয়ে দিলাম, এটাই বেরিয়ে গেল। ঠিক আছে, আশা করি বোঝাতে পারলাম।